হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে রান্নার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না। আপনাদের ভাইয়া বাংলা শপ থেকে কিছু বাজার নিয়ে এসেছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আমাদের এখানে সপ্তাহে 2 দিন বন্ধ থাকে, শনিবার এবং রবিবার। তো ও একটু সুযোগ পেলেই বাংলা শপে চলে যায় বাংলাদেশি সবজি, মাছ, মাংস নিয়ে আসার জন্য। যদিও বা এই দেশে অনেক সমুদ্রের মাছ পাওয়া যায়, তবে এগুলা সবসময় খেতে ভালো লাগে না। তো এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলো এভাবে প্যাকেট করা থাকে, 2 কিলোর প্যাকেট। আর ইলিশ মাছ নিয়ে এসেছে একটা অনেক বড় ইলিশ মাছটা ও কেটে নিয়ে এসেছে ওখান থেকে। ওরা মেশিন দিয়ে খুব ভালো করে কেটে দেয়। আর ইলিশ মাছের মধ্যে কিন্তু ডিম আছে। বাংলাদেশ থেকে এই মাছগুলো অনেক দিন ফ্রোজেন করা থাকে, যদিও বা ওভাবে ইলিশ মাছের স্বাদ গন্ধ পাওয়া যায় না, তবুও বাংলাদেশি মাছ বলে কথা, খেতে তো হবেই। আর এটা হচ্ছে গরুর মাংস, এটা গরুর সিনার মাংস। আমরা কিন্তু গরুর সিনার মাংসটাই বেশি পছন্দ করি, তাই না? আর সবথেকে বেশি ভালো লাগে আমার কাছে চিংড়ি মাছটাই, কারণ চিংড়ি মাছে কিন্তু যে কোনো সবজিতে অথবা ভাজিতে দিয়ে খেলে বেশি ভালো লাগে। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে গরুর কিমা আছে, ও গরুর মাংসটাকে কিমা করে নিয়ে এসেছে। আসলে অনেক সময় অনেক কিছু বানিয়ে খাওয়া হয়, যার জন্য কিমা করে নিয়ে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।